সবাইকে বলবো ডেফিনেটলি একবার হলেও lepchakha তে আসা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শুদ্ধ মিনারেল ওয়াটার খেলাম। বক্সা ফোর্টের কাছাকাছি চলে এসেছি।
Thrilling experience, first trekking.
5বার এসেছেন?
আমি সর্বদা পাহাড়ের স্বপ্ন দেখি, রহস্যময় পথ ধরে হাঁটছি, চূড়ায় পৌঁছেছি এবং পাহাড়ের ওপারে আশ্চর্যজনক কিছু খুঁজেছি। আজকে যে গল্পটি আপনাদের বলবো, আমার স্বপ্ন পূরণের মতোই সেই গল্প। আমার জীবনে প্রথম ট্রেক করার অভিজ্ঞতা, ঘন জঙ্গল, ঝর্ণা, ছোট পাহাড়ি নদীকে অতিক্রম করে পাহাড়ের একদম চূড়ায় পৌঁছানোর গল্প, যেখানে আছে শান্ত নিরিবিলি এক ছোট্ট পাহাড়ি গ্রাম, যে গ্রামটির নাম lepchakha, যাকে ডুয়ার্সের রানীও বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওর প্রথম পর্বে থাকছে এই lepchakha গ্রামে আপনারা কিভাবে এসে পৌঁছাবেন তার বৃত্তান্ত। চলো তাহলে শুরু করা যাক।
11:30 বাজে, আমরা দাঁড়িয়ে আছি বাসো স্টেশনে। আমরা যাত্রা শুরু করছি বাসো স্টেশন থেকে। আমরা তিস্তা তোর্সা এক্সপ্রেস ট্রেন ধরে আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশনে যাব। কালকে সকাল 5:30টার দিকে নামবো। তারপরে খুব কম খরচে কিভাবে আমরা lepchakha তে যাব সেটা আপনাদের দেখাবো। আশা করি খুব ভালো মজা হবে। কি বলছো?
Yes. Yes.
চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। ঘড়ি কাটা এখন 6টা বাজে। আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে নেমে আমরা এখন যাব। আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে এই মহাকাল চৌপতিতে আমরা আসলাম। এখান থেকেই জয়ন্তীর গাড়ি পেয়ে যাবেন, স্টেট গাড়ি, যা আপনাদের জয়ন্তী পর্যন্ত বা 28 বস্তি পর্যন্ত আপনার ভাড়া পড়বে 30 টাকা। আমরা ওয়েট করছি গাড়ির জন্য। এই গাড়ির টাইম হলো সকাল 7টা আর দুপুর 2টার দিকে যায়। আমরা বাসে উঠে পড়েছি, জয়ন্তীর গাড়ি। দেখুন, আমরা এই বাসে করে যাব lepchakha. আমাদের নাম হচ্ছে 28 বস্তি।
আলিপুরদুয়ার থেকে lepchakha র দূরত্ব 34 কিলোমিটার, আর আলিপুরদুয়ার থেকে বক্সা টাইগার রিজার্ভ গেটের দূরত্ব 16 কিলোমিটার। যেতে সময় লাগবে 30 মিনিটের মতো। আলিপুরদুয়ার থেকে যারা বাসে করে আসবেন বক্সা টাইগার রিজার্ভের ভেতর ঢুকতে তাদের টিকিট করতে হবে না, তাদের টিকিট করতে হবে lepchakha যাওয়ার জন্য সান্তালাবাড়ি থেকে। এই ঘন বনের মধ্য দিয়ে যাত্রাপথে আপনাদের ভাগ্যে থাকলে হাতির দেখাও পেয়ে যেতে পারেন।
আমরা যে স্টেট গাড়িতে আসলাম সেই দাদার সাথে আমরা এখন কথা বলবো। আচ্ছা দাদা, কুচবিহার থেকে এই গাড়িটা ছাড়ে?
কুচবিহার থেকে সকাল 6টার সময় ছাড়ে।
আচ্ছা।
আর আলিপুরদুয়ার থেকে দুপুর 2টার সময় ছাড়ে।
আচ্ছা, আর কুচবিহার থেকে সকাল 6টার সময় ছাড়ে। আলিপুরদুয়ারে কটার দিকে আসে?
আলিপুরে 7টার সময়, সকাল 7টা।
সকাল 7টা, মানে প্রতিদিন দুই টাইম চলাফেরা করে তাহলে। আচ্ছা, যাওয়ারটা?
যাওয়ারটা সকাল 9টা, বিকাল 4টা।
আচ্ছা, ভাড়া কত?
ভাড়া হলো 30 টাকা আলিপুর, 50 টাকা কুচবিহার।
হ্যাঁ, ঠিক আছে দাদা, ধন্যবাদ। আমরা এই গাড়িতে করে আসলাম। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের MBSTC গাড়ি। আমরা এখন আছি 28 বস্তিতে। 28 বস্তি থেকে আমরা এখন এই ছোট গাড়িতে করে আমরা যাব সান্তালাবাড়ি পার হয়ে জিরো পয়েন্টে। স্টেট বাস আপনাকে এই 28 বস্তি পর্যন্ত নিয়ে আসবে, তারপরে আপনাকে এই ছোট গাড়িতে করে আপনাদের জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়াটা পড়বে 400 টাকা।
এটাই হলো সান্তালাবাড়ি। আর এই সান্তালাবাড়ি থেকেই lepchakha যাওয়ার জন্য যে কোনো একজনের আধার কার্ড দেখিয়ে এন্ট্রি করে নিতে হবে। আর জনপ্রতি প্রত্যেকের 150 টাকা করে টিকিট লাগবে এবং তার সাথে নিতে হবে একজন গাইড, গাইড চার্জ 500 টাকা।
আমরা আছি এখন বক্সা জিরো পয়েন্ট। আমরা বক্সা জিরো পয়েন্টে এসে 10টার দিকে পৌঁছালাম। এই যে এই গাড়িতেও করে, এই মারুতি গাড়িতে করে আমরা এখান থেকে এখন ট্রেক করে যাব। আমাদের ট্রেক শুরু হবে, চলো যাওয়া যাক। জিরো পয়েন্ট থেকে বক্সা 2 কিলোমিটার, তারপরে আবার 2 কিলোমিটার আমাদের লেপচাখাতে যেতে হবে। টোটাল 4 কিলোমিটার এই জিরো পয়েন্ট থেকে। আমরা জিরো পয়েন্ট পর্যন্ত আমরা গাড়িতে আসলাম থেকে।
আমার নাম হচ্ছে সদেব থাপা, বাক্সা নিবাসী।
আচ্ছা আচ্ছা
আমি মারুতি ড্রাইভার। আমার বাড়ি হচ্ছে বক্সা ফোর্টের সদর বাজার গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন আমি মারুতি চালাই, দাদাদেরকে নিয়ে আসলাম 29 mile SSB camp to 0 point.
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এক ওয়ান সাইড ড্রপ আছে 500 টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা,
যদি সান্তালা বাড়ি থেকে আপনারা যদি জিরো পয়েন্ট গাড়ি করেন, আপ অ্যান্ড ডাউন হচ্ছে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, যাওয়া আসা কত?
500 টাকা যাওয়া আসা। নামার সময় আমরা 350 থেকে 400 টাকা নিই,
আচ্ছা, আপনাদের কেউ যদি আলিপুরদুয়ার থেকে নিয়ে আসতে বলে আপনারা নিয়ে আসবেন?
আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আপনার এই দাদাদের ফোন নাম্বার আমি দিয়ে দেবো। এই আর এক দাদা, আপনার নাম?
আচ্ছা, হ্যাঁ, আমার নাম মাইতে লামা।
আপনারও গাড়ি আছে?
আমার গাড়ি।
আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এই দাদারা খুব ভালো, এরা খুব ভালো গাইড দিয়ে দেবে, আপনাদের খুব ভালো সুবিধা হবে। চলো ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
Thank you.
আমরা জিরো পয়েন্ট থেকে ট্রেক শুরু করছি। শুরুতেই রাস্তা দেখুন খাড়া একদম।
প্রথমে একটু গিয়ে এসেই একটি ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। দেখুন, ওফ অসাধারণ। দেখুন বন্ধুরা কি সুন্দর ভিউ, অসাধারণ একটি ভিউ পয়েন্ট। দেখুন এখানে জয়ন্তী নদী, সংকোশ নদী, রায়ডাক, বালা নদী, চারটি নদীকে দেখা যাচ্ছে, অসাধারণ। আর এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এই জঙ্গলটা হচ্ছে বক্সা জঙ্গল। কেমন মজা যাচ্ছে? সেই মোটামুটি আমরা 1 কিলোমিটারের বেশি চলে এসেছি জিরো পয়েন্ট থেকে।
এখানে ফুল তুললে 500 টাকা জরিমানা। বক্সা ফোর্ট পৌঁছানোর আগে হাতের ডান দিকে পড়বে এইরকম বড় মোটা বাঁশ গাছ। যাত্রাপথে খুব সুন্দর ঝর্ণা দেখতে পেলাম আমরা, দেখুন খুব সুন্দর ঝর্ণা। এই দুর্গম পাহাড়ি রাস্তা দিয়ে ট্রেকিং করতে কেমন লাগছে?
দারুণ লাগছে, একটা রোমাঞ্চকর একটা ব্যাপার, একটা শিহরণ জাগানো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যদি বলো তোমার অভিজ্ঞতা,
খুবই ভালো লাগছে, নতুন একটা অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা নিতে পেরে আমরা খুবই খুশি হচ্ছি। আর
অভিজ্ঞতা বলুন ট্রেকিংয়ে।
ভালো ভালো বেশ। আমি তো এই নিয়ে সেকেন্ড টাইম আমার, বেশ ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাট, আগে তো আরো দুর্গম ছিল, এখন অনেকটা ভালো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে জীবনে প্রথম? কেমন?
দারুণ, ফাটাফাটি, ফার্স্ট টাইম আমার, ভালো লাগছে খুব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনে বক্সা ফোর্ট দেখা যাচ্ছে, আমরা বক্সা ফোর্ট চলে এসেছি। জিরো পয়েন্ট থেকে বক্সা ফোর্ট 2 কিলোমিটার। আমরা বক্সা ফোর্ট চলে এসেছি। বক্সা ফোর্টের সামনে বেশ সমতল একটি ভূমি আছে। আমরা প্রবেশ করছি বক্সা ফোর্টে, চলুন যাওয়া যাক বক্সা ফোর্ট। এই সেই বিখ্যাত বক্সা ফোর্ট। আমরা এর ভিতরে এখন প্রবেশ করলাম, দেখব কি কি আছে। দেখুন সেই ব্রিটিশ আমলের তৈরি এই বক্সা ফোর্ট 1885 সালের আগে ভুটানের রাজার অধীনে ছিল। তারপর ইংরেজরা এই ভুটানের সাথে যুদ্ধ করে এই ফোর্ট দখল করে এবং সেখানে এক কুখ্যাত জেল তৈরি করে। আন্দামানের যে সেলুলার জেল আছে, সেই সেলুলার জেলের পরেই ছিল এই কুখ্যাত এই জেল, সেই সময়কার দ্বিতীয় কুখ্যাত জেল। একদম ঘন বনের মাঝখানে এই জেলটি। এই বক্সা ফোর্টে অনেক বিপ্লবীদের আটক করে রাখা হয়েছিল। সুভাষচন্দ্র বসুকে আটক করে রাখা হয়েছিল। সেই সুভাষচন্দ্র বসুকে যেই ঘরে রাখা হয়েছিল সেই ঘরটা আমরা এখন দেখব। এই দেখুন, ঢুকেই দেখবেন পরপর তিনটি ঘর আছে।
ঠিক মাঝখানে ঘরটায় সুভাষচন্দ্র বসুকে আটক করে রাখা হয়েছিল 3 দিনের জন্যে। আগে এই বক্সা ফোর্টটা ছিল কাঠের তৈরি, ভুটানরা যখন এইখানে আধিপত্য ছিল, তারপর ইংরেজরা যখন এখানে দখল করে নেয়, তারপর এইটাকে ইটের তৈরি বানিয়েছিল। অনেক রকমের প্রজাপতি দেখা যায়, প্রজাপতি দেখার জন্য অনেকে আসে এখানে। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য খুব অসাধারণ এই বক্সা ফোর্টে। দেখুন পাহাড়ের ভিউটাও খুব সুন্দর এবং মেঘ বৃষ্টির খেলাও দেখা যাচ্ছে। বক্সা ফোর্টে এসে দেখতে পেলাম এই বক্সা নদী। এই বক্সা নদীর জলই নিচে যে সান্তালাবাড়ি গ্রামের লোকেরা খেয়ে থাকে। দেখুন নিচে যে নদীটি দেখা যাচ্ছে সেটা হলো বক্সা নদী। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটা হলো ডুকপা সম্প্রদায়ের লোকের। দেখুন বক্সা ফোর্টের ঠিক সামনেই আছে। আবার যাত্রা শুরু করলাম লেপচাখার উদ্দেশ্যে। বক্সা ফোর্ট থেকে lepchakha 2 কিলোমিটার। চলো রাস্তাটা দেখাচ্ছি কেমন। কি সুন্দর ঝর্ণার আওয়াজ, যেতে খুব সুন্দর নদী পড়ে গেল। দেখুন জলের আওয়াজ। লেপচাখাতে যখন আমরা উঠছি সেই সময় এই যে ম্যাডাম নামছে lepchakha থেকে, কেমন লাগলো?
ভীষণ ভীষণ সুন্দর ভিউ ওপরে, এতটা গরমও নেই, বৃষ্টি, ভীষণ ভালো ওয়েদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাইকে বলবো ডেফিনেটলি একবার হলে লেপচাখাতে আসা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার বাড়ি কোথায়? ও, সব লোকাল?
আলিপুরদুয়ারই আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা লোকালই।
আপনারা গ্রুপ করে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ এসেছি আমরা, আমরা 10 জনের গ্রুপ।
কতজনের গ্রুপ এসেছেন? 10 জনের গ্রুপ। ঠিক আছে, খুব ভালো লাগলো, আবার দেখা।
ঠিক আছে, টাটা।
খুবই মানে একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স, ফার্স্ট ট্রেকিং আমার, তো সেই হিসেবে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর জায়গাটা খুব সুন্দর, মানে একদম পাহাড় ঘেরা।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আলিপুরদুয়ারে, বাট কাজের সূত্রে আমি কলকাতায় থাকি।
কলকাতাতেই থাকেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
আর ম্যাডামের কেমন লাগলো?
আমার এই নিয়ে পাঁচবার।
5বার এসেছেন?
প্রত্যেকবার ওঠার সময় মনে হয় যে আর আসবো না, তারপরে নেক্সট বার মনে হয় যে না আসবো।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি আলিপুরদুয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সবাই নামছে আপনাদের গ্রুপ। ঠিক আছে,
মজা করবেন আপনারা।
Thank you.
হ্যাঁ চলো চলো lepchakha.
ভীষণই ভালো, এতটাই ভালো যে এই নিয়ে আমার 6 টাইম।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মানে প্রত্যেকটা মানে যে কোনো ভেকেশনেই মনে হয় বারবার উঠতে এতটা কষ্ট হয়, তবুও মানে ওখানে পৌঁছানোর পর মনে হয় যেন সব কষ্ট মানে ওই মানে আনন্দটা মানে সব কষ্টই
হ্যাঁ সব ভুলে, আচ্ছা ভুলে। দেখুন
আমরা ব্যাগ নিয়ে উঠতে পারছি না, এই দাদারা কত মাল নিয়ে উঠছে উপরে lepchakha তে। কোন সা ক্লাস মে পড়তে হো? 3। আর তুম? 2 3। চলো। একদম শুদ্ধ মিনারেল ওয়াটার খেলাম, খুবই সুন্দর। একটু খেয়ে দেখো কেমন শুদ্ধ মিনারেল ওয়াটার, একটু খেয়ে দেখো আগে।
কি দারুণ ঠান্ডা। হ্যাঁ।
তুমি খেয়েছো? পানি পিয়া হে? হ্যাঁ, কেমন? একদম শুদ্ধ মিনারেল ওয়াটার। এ হে হে।
কলেজে থাকতো, টাইম কলেজে।
lepchakha আমরা হয়তো পৌঁছে গেছি।
A little Bhutan in India, এটাই হলো lepchakha গ্রাম, যে গ্রামে বিরাজ করে নীরবতা ও শান্ত পরিবেশ। 3 ঘন্টা ট্রেক করার পরে সব ক্লান্তি দূর হয়ে যাবে এখানে এসে। চারিদিকে সৌন্দর্য আপনাকে এক স্বর্গীয় সুখ উপলব্ধি করাবে। এখানে অনেক হোমস্টে আছে। এক রাত্রি এই গ্রামে কাটালে অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকবেন। lepchakhaয়ের প্রথম পর্বের ভিডিও আমি এখানেই শেষ করছি। lepchakhaয়ের দ্বিতীয় পর্বের ভিডিওতে থাকছে এখানকার এক অসাধারণ এক হোমস্টের বর্ণনা, এই গ্রামের ঘুরে বেড়ানোর বৃত্তান্ত। আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।